আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই audio story with Moumita YouTube চ্যানেলে। এই চ্যানেলে আজ আপনাদের পড়ে শোনাব সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি খুব চমৎকার ছোট গল্প। গল্পের নাম সেই ছেলেটা। গল্প শুরুর আগে আমার পুরনো কথাগুলি আরও একবার খুব সংক্ষেপে বলে নিচ্ছি। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন এবং ভিডিওটিকে অবশ্যই হাইপ করে দেবেন। এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন নিয়মিত নতুন নতুন গল্প শুনতে। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, শুরু করছি আজকের গল্প সেই ছেলেটা। 11:15 ক্লাস শেষ হলো, পরের ক্লাস 12টায়। মাঝখানে মাত্র 45 মিনিট সময়। তপন যদি এক্ষুনি কলেজ থেকে বেরিয়ে যায়, ছুটতে ছুটতে গিয়ে বাস ধরে, তাহলে পৌঁছতে 15 মিনিট লাগবে। ফিরে আসতে আবার 15 মিনিট। বাস থেকে নেমে খুব জোরে হেঁটে গেলেও 2 মিনিট লাগবে। ফিরবার সময় আবার 2 মিনিট, তাহলে হাতে রইল 11 মিনিট। এই 11 মিনিটের জন্য তপন মিঠুর সঙ্গে দেখা করতে গেল। মিঠুদের বাড়ির সদর দরজা সব সময় বন্ধ থাকে। বিশাল ভারী কাঠের দরজা, সেকেলে আমলের। সদর দরজায় গিয়ে তপন কিন্তু ডাকতে পারবে না, খুলতে কতক্ষণ সময় লাগবে কে জানে। তাছাড়া অন্য কেউ যদি দরজা খোলে তাকে তো তপন বলতে পারবে না আমি কলেজ থেকে ছুটতে ছুটতে মিঠুর সঙ্গে দেখা করতে এসেছি। একটাই মাত্র উপায় আছে, মিঠুদের একতলার পড়ার ঘরের পাশে একটা সরু গলি আছে, সেই দিকে একটা জানালা। গলির মধ্যে ঢুকে সেই জানলায় দাঁড়ালো তপন। মিঠু এখন পড়ার ঘরে থাকবেই, সামনেই মিঠুর স্কুল ফাইনাল পরীক্ষা। তাছাড়া মিঠু বেশিরভাগ সময় পড়ার ঘরে থাকে। বাস থেকে নেমে ছুটতে ছুটতে গিয়ে তপন সেই জানলার কাছে দাঁড়ালো। মিঠু নেই। ইস, এর কোনো মানে হয়? পড়ার টেবিলে মিঠুর বইপত্র ছড়ানো, খাতার উপরে খোলা ফাউন্টেন পেন। মনে হচ্ছে মিঠু এইমাত্র উঠে গেছে, কিন্তু এক্ষুনি কি ফিরবে? পেন খোলা রেখে কেউ ওরকম ভাবে উঠে যায়? একটু হাওয়া দিলেই তো পেনটা মাটিতে পড়ে যেতে পারে। মিঠুটা বড্ড অন্যমনস্ক। তপন অধৈর্য হয়ে ছটফট করতে লাগলো। এক একটা সেকেন্ড চলে যাচ্ছে, তার যে কত দাম।
মাত্র 11 মিনিট সময়, পরের ক্লাসে হাজির থাকতেই হবে। তপন কলেজে ক্লাস কাটতে পারে না, সবে মাত্র সে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে। কিন্তু অন্যান্য ছাত্রদের মতন ক্লাস পালিয়ে সিনেমা দেখা কিংবা অন্য কোথাও যাওয়ার মতো বিলাসিতা করবার উপায় তার নেই। তার দুই মামা ওই কলেজেরই অধ্যাপক। তার একজন খুড়তুতো ভাই তারই সঙ্গে একই ইয়ারে একই সেকশনে পড়ে। তপনের গতিবিধির উপরে সকলেরই সেন দৃষ্টি। 3 মিনিট কেটে গেল, মিঠু তবু এলো না। জানলা শিখে মুখ লাগিয়ে তপন অসহায়ের মতন চেয়ে আছে। মিঠুকে ডাকবার কোনো উপায়ও নেই। জানলার এপাশ থেকে দেখলে মনে হবে যেন জেলখানার বন্দি। মিঠুর সঙ্গে সকালে দেখা করবার উপায় নেই। তখন ওই পড়ার ঘরে মিঠুর অন্য ভাই বোনেরা থাকে, সন্ধেবেলাও তারা থাকে। তার উপরে আবার থাকে মাস্টার মশাই। শুধু মাঝে মাঝে বিকেলবেলা দেখা হয়, কিন্তু ওইটুকু দেখায় কি আশা মেটে? হঠাৎ হঠাৎ ধক ধক করে মিঠুর কথা মনে পড়ে যায়। ঘরে ঢুকে মিঠু ধপাস করে চেয়ারে বসে পড়ল। অন্য কোনো দিকে তাকায়নি, জানলার দিকেও তাকায়নি। চেয়ারের পিঠ জানলার দিকে ফেরানো। তপন তার বাবার ঘড়ি হাতে দিয়ে এসেছে। আর মাত্র 7 মিনিট বাকি। তবু তবু তপন তখনই ডাকল না। বাড়িতে মিঠু এখনো ফ্রক পরে, ফ্রক না স্কার্ট কি যেন বলে। বিকেলবেলা মিঠু যখন শাড়ি পরে বেড়ায় তখন কিন্তু তাকে অন্যরকম দেখায়, এখন আরেক রকম। এখনো স্নান করেনি মিঠু, চুলগুলো সব পিঠের উপরে খোলা। অন্যমনস্কভাবে বাঁ হাতের আঙুলগুলো দিয়ে চুলের মধ্যে চিরুনির মতো চালাচ্ছে। পরীক্ষার আগে সব মেয়ের চেহারাই একটু এলোমেলো হয়, পিঠের একটা বোতাম লাগায়নি, দেখা যাচ্ছে ব্রার স্ট্র্যাপ। এক্ষুনি ডাকলে তো এটা দেখা যেত না। চেয়ারে বসেই গভীর মনোযোগ দিয়ে মিঠু অঙ্ক কষতে লেগে গেছে। পড়াশুনোয় ওর গভীর মনোযোগ। মিঠুর কান দুটো পিছন থেকেও কি সুন্দর দেখায়। মিঠুকে চমকে দেবার জন্য তপন ওকে না ডেকে জানলা শিখে টংটং করে শব্দ করল। মিঠু কিন্তু একটুও চমকালো না। ধীরে সুস্থে মুখ ফিরিয়ে ঠোঁট টিপে হেসে বলল, আর কতক্ষণ, আর কতক্ষণ না ডেকে থাকতে পারো?
তার মানে মিঠু আগেই দেখেছে। মেয়েরা যে কখন কিভাবে দেখতে পায় সেটাই এত রহস্যময় ব্যাপার। মিঠুকে কিছুতেই চমকে দেওয়া যায় না। চেয়ারে বসে বসে মিঠু জিজ্ঞেস করল, কলেজ নেই বুঝি? হ্যাঁ হ্যাঁ গিয়েছিলাম তো। ছুটি হয়ে গেল? না, আবার যাব। তুমি পাগল নাকি? কলেজের মাঝখানে চলে এসেছ? তপন উত্তর দিল না, নির্নিমেষে তাকিয়ে রইল মিঠুর দিকে। আর মাত্র 5 মিনিট। এই উঠে এসো না, এখানে এসো, তোমার সঙ্গে একটা কথা আছে। মিঠু বলল, কি কি বলো না, শুনতে পাচ্ছি তো। না, কাছে এসো। সব চলবে না, একটা জরুরি কথা আছে। জরুরি কথাটা ওখান থেকেই বলুন মশাই, চটপট বলে ফেলুন। আমি কিন্তু পরীক্ষার পড়া করছি, আর তোমাকেও কলেজে ফিরতে হবে। মিঠু দুষ্টু ভঙ্গিতে হাসছে, তপনকে শাস্তি দিচ্ছে। জেলখানার বন্দির মতন জানলা শিক ধরে দাঁড়িয়ে আছে তপন। সেখান থেকে মিঠু অনেক দূরে। তপন যদি জানলা শিকগুলো ভেঙে ফেলতে পারত। আর 3.5 মিনিট, এইটুকু সময়ে কি বা কথা বলা যাবে? বুকের মধ্যে হাজারটা কথা জমা আছে, এইটুকু সময় সেই সব কথা বলা যাবে না। সেই সব কথা বলা যাবে না বলে তপন একটা চিঠি লিখে এনেছে, 4 পাতা। বুক পকেট থেকে তখন তপন সেটা বার করে বলল, এই একটা চিঠি। মিঠু বলল, ছুঁড়ে দাও। না, ছুঁড়ে দেব না, কাছে এসে নিতে পারছো না? তুমি না বড্ড জ্বালাতন করো। দাও না বাবা, ছুঁড়ে দাও, লুফে নিচ্ছি। তপন আর চোখে ঘড়িতে সময় দেখল, সময় নেই। চিঠিটা পকেটে ভরে বলল, তা আমি দেব না কিন্তু, আমি চলে যাচ্ছি। চিঠি পেতে মিঠু ভীষণ ভালোবাসে, চিঠি ফেরত নিয়ে যাওয়া সে সহ্য করবে না। এবার চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল, এই ভালো হবে না বলছি, আমার জিনিস আমাকে দাও। তপন হুকুমে সুরে বলল, তাহলে কাছে এসো। মিঠু এক পা দুপা করে জানলার খানিকটা কাছে এসে দাঁড়ালো। তপন বলল, আরো কাছে।
হাতের সীমানায় মিঠুকে পেয়ে তপন খপ করে তার কোমর জড়িয়ে ধরল। একদিন তপন দেখেছিল মিঠুকে একটা চিঠি দেবার পর সেটা তার বুকের জামার মধ্যে লুকিয়ে রেখেছিল। মিষ্টি হেসে বলেছিল, থাক, আমার বুকের সঙ্গে থাক। তপনের ইচ্ছে আজ নিজের হাতে মিঠুর বুকের জামার মধ্যে চিঠিখানা রেখে দেবে সে। কোমর জড়িয়ে ধরতেই মিঠু ঝটপট করে উঠল। শাসনের ভঙ্গিতে চোখ রাঙিয়ে বলল, এই কি হচ্ছে কি? চিঠিখানা বার করে তপন খুব আলতো করে রেখে দিল মিঠুর বুকের মধ্যে। তারপর নিজের মুখখানা মিঠুর গায়ের সঙ্গে চেপে ধরে তার কিশোরী সত্তার গন্ধ নিল। কয়েকটা মুহূর্তের ব্যাপার মাত্র। পরক্ষণে তপন খানিকটা লজ্জা পেয়ে মিঠুকে ছেড়ে দিয়ে আর একটিও কথা না বলে সরে গেল জানলা থেকে। প্রায় দৌড়তে দৌড়তে চলে গেল বাস স্টপের দিকে। কলেজে যখন পৌঁছল ঠিক তখনই ঘন্টা বাজছে। তপনের বুকের মধ্যেও ঢিপ ঢিপ শব্দ তখনও থামেনি। পরদিন এক টানা ক্লাস, যাবার উপায় নেই। মিঠু চিঠির উত্তর দেবে। তার পরদিন পর পর দুটো ক্লাস অফ, চমৎকার সুযোগ। কিন্তু যেই বেরোতে যাবে অমনি তার খুড়তুতো ভাই তাকে ধরল। ইউনিয়নের মিটিং আছে, তপনকে যেতে হবেই। তপন অন্য কোনো ছুতো খুঁজতে পারল না, তাই তাকে বিরস মুখে ইউনিয়নের মিটিং শুনতে হলো। তারপর দিন আবার দুটো ক্লাস নেই। তপন তাই অনেকখানি আশা নিয়ে ছুটে গেল। কিন্তু মিঠুদের জানলার কাছে না দাঁড়িয়ে তাকে সোজা হেঁটে চলে যেতে হলো হনহনিয়ে। ভাগ্যিস প্রথমেই সে জানলার কাছে দাঁড়িয়ে পড়েনি। ঘরের মধ্যে মিঠুর সঙ্গে তার ক্লাসের আরও দুটি মেয়ে। এই সময় পড়ার ঘরে মিঠুর গুরুজনদের কারোর থাকার সম্ভাবনা নেই। মিঠুর বাবা এবং দাদারা অফিসে বেরিয়ে যান। মিঠুর মা ঘরকন্যার কাজে ব্যস্ত থাকেন। অবশ্য ওরা হঠাৎ তপনকে দেখলেও কিছু বলবেন না, তপনকে ওরা চেনেন না, কিন্তু তপনের লজ্জা করবে। মিঠুর বন্ধুরা এই সময় না এলেও তো পারত, ওরা তো বিকেলে এলেই পারে। মিঠু কি ওদের কাটিয়ে দিতে পারছে না? অবশ্য মিঠু তো জানতো না যে তপন আজ আসবে, কেনই বা জানবে না। মিঠুদের বাড়ি থেকে খানিকটা দূরে দাঁড়িয়ে রইল তপন, দৃষ্টি একদিকে নিবদ্ধ। কিন্তু মিঠুর বন্ধুদের বেরুবার নামটি নেই। এক জায়গায় বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যায় না। এদিক ওদিক ঘোরাঘুরি করে 1.5 ঘন্টা চলে গেল। পরদিন দেখা হলো সেই রকম দুপুরে জানলায় দাঁড়িয়ে। মিঠু চোখ রাঙিয়ে বলল, এই কদিন আসনি কেন? তপন বলল, রোজ রোজ বুঝি আসা যায়? কলেজে কত রকমের কাজ থাকে। মিঠু ঠোঁট উল্টে বলল, হুম, ওহো।
কই আমার চিঠির উত্তর? লেখা হয়নি। সত্যি? হ্যাঁ সত্যি। তার বদলে কিন্তু একটা ছবি এঁকেছি। কিসের ছবি? তোমার। এই দেখো। দূর থেকে খাতা খুলে দেখালো মিঠু। মস্ত বড় করে আঁকা একটা সূর্য, তার নিচে আর একটা ছোট্ট সূর্য। মিঠু ছবির ব্যাখ্যা করে দিল। এই গনগনে দুপুরে আকাশে সূর্য জ্বলছে, তার নিচে একজন সূর্য, অর্থাৎ তপন হেঁটে আসছে। তপন বলল, কাছে এসে দেখাও, ভালো দেখতে পাচ্ছি না যে। মিঠু আর কাছে আসবে না, বলল, না না ওসব চলবে না। তপন বলল, তোমাদের বাড়ির দরজা কিন্তু খোলা আছে দেখলাম, আমি কিন্তু ভেতরে চলে আসতে পারি। এসো না, কে বারণ করেছে কে? দুপুর 1টা বাজে। মিঠুদের সারা বাড়ি নিঝুম। তপন যদি এখন সদর দরজা দিয়ে ঢুকে মিঠুর পড়ার ঘরে যায়, কিছুক্ষণ গল্প করে, তার থেকে সুন্দর জিনিস আর হতে পারে না। তার বিনিময়ে তপন একটা রাজ্য দিয়ে দিতে পারে। অথচ তপনের দ্বিধা যায় না, ঠিক ভয় নয়, দ্বিধা। তপন আবার ব্যগ্রভাবে জিজ্ঞেস করল, এই বলো না, সত্যি যাব? মিঠু রহস্যময়ীর মতো হাসল। হাসি মুখে বুরু কুঁচকে বলল, আমার বুঝি পরীক্ষার পড়া করতে হবে না, তোমার সঙ্গে গল্প করলেই চলবে? তপন ঠিক বুঝতে পারল না মিঠু কি চায়, সে কি চাইছে। তপন ভেতরে আসুক নাকি সত্যি তার পড়াশুনোর কথা ভাবছে। তপন না এলে মিঠু রাগ করে, অথচ আসবার পর পড়াশুনোর অজুহাত দেখায়। এর মানে কি? তপন বলল, বেশ তাহলে আমি চলে যাই। মিঠু বলল, না, এখনো 5 মিনিট সময় বাকি আছে। এই রকম ভাবে 3-4 বার দেখা হয়। কলেজ থেকে তপন টুক করে চলে আসে, জানলা শিক ধরে দাঁড়ায়, মিঠুকে কাছে আসবার জন্য অনুনয় বিনয় করে। মিঠু আসে না, তবু তপন যখন ফিরে যায় তার বুকের মধ্যে অদ্ভুত আনন্দ। শুধু দেখা, শুধু দু একটা কথা বলা, সেই সময়টাতে পৃথিবীতে আর কেউ নেই। সেই রকম এক দুপুর বেলায় তপন জানলা শিক ধরে দাঁড়িয়ে আছে। হঠাৎ পেছন থেকে তার ঘাড়ে একটা আঘাত। এখানে কি হচ্ছে?
তপন চমকে উঠে দেখল তার চেয়ে বয়সে বড় গুন্ডা ধরনের একটা ছেলে। ঠিক গুন্ডা নয়, ছেলেটির রং ফর্সা, জামা কাপড় পরিষ্কার, কিন্তু পান চিবোনো মুখখানা নিষ্ঠুরের মতন। সেই ছেলেটি জিজ্ঞেস করল, চুরির মতলব? হ্যাঁ, বই খাতা কার? ভাগ্যিস মিঠু তখন ঘরে ছিল না। মিঠু গিয়েছিল তপনের জন্য এক গ্লাস জল আনতে। এই বুদ্ধিটা তপন সেদিনই মাথা থেকে বার করেছিল। মিঠু কিছুতেই জানলার কাছে আসে না, হাজার অনুরোধ করলেও মুচকি হাসে। কোনো কাগজ বা বই দিতে হলেও দূর থেকে ছুঁড়ে দেয়। তপন তাই আজ মিঠুর কাছে এক গ্লাস জল চেয়েছে। জল তো আর ছুঁড়ে দিতে পারবে না। মিঠু আসবার আগে তপন জানলা থেকে সরে এলো। ভয়ে অপমানে তার মাথা ঝাঁঝা করছে। ভয় তার নিজের জন্য নয়, যদি এই ছেলেটা চেঁচামেচি করে, যদি মিঠুর বাড়ির সব লোকে জেনে যায় সে দুপুরবেলা চুপি চুপি কেন আসে, তার তো কোনো যুক্তি নেই, কেউ তো বুঝবে না। সে ইচ্ছে করলে বাড়ির মধ্যে ঢুকতে পারলেও জানলার বাইরে দাঁড়িয়ে থাকে কেন? তপন যত তাড়াতাড়ি সম্ভব মিঠুদের বাড়ি থেকে দূরে সরে যেতে চাইছিল। সেই ছেলেটি আবার জিজ্ঞেস করল, কি রে, কি হচ্ছিল ওখানে? তপন শুকনো আড়ষ্ট গলায় বলল, তা দিয়ে আপনার কি দরকার? দরকার আছে বই কি? চুরির মতলব? এইসব বই খাতা কার? আমার। আরো দুটি ছেলে একটু দূরে ছায়ায় দাঁড়িয়ে আছে, কলারে রুমাল গোঁজা। তাদের একজন বলল, প্রায় এসে দাঁড়িয়ে থাকতে দেখি মাইরি, কি আছে রে ঘরের মধ্যে? একজন তপনকে ধরে রাখল, আর দুজনে গেল মিঠুর জানলায় উকি মারতে। তপন তার প্রাণের বিনিময়েও যদি ওদের আটকাতে পারত, কিন্তু কোনো উপায় নেই। সবচেয়ে বড় বাধা, তপন কোনো গোলমাল বাঁধাবার ঝুঁকি নিতে পারে না, যেন আর কেউ না জানতে পারে। ছেলে দুটি জানলা দিয়ে উকি ঝুঁকি মারতে লাগলো, কী সব মন্তব্য করতে লাগলো চেঁচিয়ে চেঁচিয়ে। ফিরে এসে হাসিতে ফেটে পড়ল, মাইরি, মালের ব্যাপার। তপন এলো পাতারি ঘুষি চালাতে পারত, সে নিজে মরে গেল, তার আগে এদের একজনকে শিক্ষা দিয়ে যেতে পারত। সে শুধু ভয় পাচ্ছে মিঠুদের বাড়ির দোতলা থেকে কেউ যদি উঁকি মারে। সে কাতরভাবে ফর্সা ছেলেটিকে বলল, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন। ছেলেটি তপনের কলার শক্ত করে ধরে আছে, একটা ঝাঁকানি দিয়ে বলল, রসের নাগর, এ পাড়ায় লতগালতকি করতে আসা হয়েছে, কোথায় থাকা হয়? একজন বলল, দুধের খোকারে, এর মধ্যেই এসব। আর একজন বলল, হ্যাঁ দে দে, ছেড়ে দে, নইলে এক্ষুনি বোধহয় ভ্যাঁক করে কেঁদে ফেলবে।
আরও খানিকটা অপমান করে ফর্সা ছেলেটি হঠাৎ তপনকে ছেড়ে দিয়ে বলল, যা যা ভাগ, ফের এদিকে এলে। সমস্ত অপমান সহ্য করেও তপন চলে যাচ্ছিল। ফর্সা ছেলেটি তাকে আবার ডাকল, এই খোকা শোন। তপন আবার কাছে আসতেই ছেলেটি বিনা বাক্য ব্যয়ে আচমকা তপনের পায়ে একটা ল্যাং মারল। তপন নিজেকে সামলাবার সময় পেল না, ওই খাতা শুদ্ধ পড়ে গেল ঝপাস করে। ছেলে তিনটে হো হো করে হেসে উঠল। শুধু যে জামা প্যান্টে ধুলো লেগে গেছে তাই নয়, তপনের বাঁ হাতের অনেকটা ছাল উঠে গেছে, থুতনির কাছেও কেটে গেছে খানিকটা। ছড়ানো বইপত্র গুছিয়ে নিয়ে আস্তে আস্তে উঠে দাঁড়ালো তপন। স্থির দৃষ্টিতে তাকালো ফর্সা ছেলেটির দিকে। ছেলে তিনটে এখনো বেদম হাসছে। একজন হাসতে হাসতে বলল, পালা পালা, নইলে আবার কিন্তু ল্যাং খাবি। তপন আস্তে আস্তে হেঁটে গেল বাস স্টপের দিকে। তখন তার কিছুই করবার নেই, একা তিনটে ছেলের বিরুদ্ধে কি করবে? রাগের বদলে তার কান্নাই পাচ্ছিল বেশি। সে ওই ছেলে তিনটির কোনো ক্ষতিই করেনি, তবু কেন, তবু কেন ওরা তাকে এমন অপমান করল? তাকে আছাড় খাইয়ে কি ওদের আনন্দ? সে জানলার বাইরে মিঠুর সঙ্গে একটু গল্প করতে আসে, এতে অন্যের কি আসে যায়? এরপর বেশ কয়েকটা দুপুরে তখন আবার ওখানে এসেছে দুটো উদ্দেশ্য নিয়ে, মিঠুদের বাড়িটা দূর থেকে দেখতে আর ওই ছেলেগুলোকে খুঁজতে। মিঠুদের পড়ার ঘরে জানলা এখন সব সময় বন্ধ থাকে। মিঠু নিজেই বন্ধ রাখে নাকি বাড়ির লোকের নির্দেশে তা কে জানে। হয়তো ছেলেগুলো আরও অনেকবার উকিঝুঁকি মেরেছে। ছেলেগুলোকে তপন আর দেখতে পায়নি। তারা ওই পাড়ার নাকি অন্য পাড়ার তাও জানে না সে। কলকাতা শহরে হঠাৎ দেখা হবার সম্ভাবনা কম। দেখা না হোক, তপন সেই ফর্সা ছেলেটার মুখখানা ছবির মতন করে মনে রেখেছে, কোনো দিনই ভুলবে না। সেই ফর্সা লম্বাটে মুখ, পান খাওয়া ঠোঁটে নিষ্ঠুর ভঙ্গি। ওর সঙ্গে তপনের একদিন না একদিন দেখা হবেই, তারপর তপন শোধ নেবে। ওই ঘটনার পর 11 বছর কেটে গেছে। তপন এখন রাইটার্স বিল্ডিংয়ে চাকরি করে। মিঠুরও বিয়ে হয়ে গেছে, সে থাকে মুম্বাইতে। সেই ঘটনার পর খানিকটা ভুল বোঝাবুঝি হয়েছিল ঠিকই, বেশ কিছুদিন দেখাও হয়নি। কিন্তু ওই কারণেই যে মিঠুর সঙ্গে তার বিয়ে হয়নি তা নয়। বিয়ে না হবার আরও অনেক কারণ থাকে। এই ব্যাপারে তপনের মনে খুব যে একটা দুঃখ জমে আছে তাও নয়। সব দুঃখই আস্তে আস্তে ফিকে হয়ে যায়।
কিন্তু সেই দুপুরের ঘটনাটা তার মাঝে মাঝে এখনও মনে পড়ে। তখন একটু কষ্টও হয়। কলেজ থেকে ছুটে গিয়ে মিঠুর সঙ্গে দেখা করবার মধ্যে যে আনন্দ ছিল, সেই ফর্সা ছেলেটা সেই আনন্দ নষ্ট করে দিয়ে নিজে কি আনন্দ পেয়েছিল। মিঠুর মুখখানা একটু অস্পষ্ট হয়ে এলেও সেই ছেলেটার মুখখানা কিন্তু দারুণভাবে মনে আছে। মাঝে মাঝেই তপন সেই ছেলেটার কথা ভাবে। এখন আর প্রতিশোধ নেবার আকাঙ্ক্ষা তেমন নেই। এখন দেখা হয়ে গেলে তপন হয়তো ওকে কিছুই বলবে না। ছেলেবেলার ওইসব রাগ বেশি দিন থাকে না। শুধু তপন মাঝে মাঝে ভাবে, একজনকে অনর্থক অপমান করে সেই ছেলেটা কি নিজের জীবনে শাস্তি পেয়েছে? সে কি সার্থক হয়েছে জীবনের কোনো ব্যাপারে? সে কি পেয়েছে একটা শান্তির সংসার? নাকি সারা জীবন সে একটা অভিশপ্ত জীবন কাটাচ্ছে? সেই ছেলেটার জন্য এখন মাঝে মাঝে তপনের একটু মায়া হয়। সেই ছেলেটা যদি কোনো কারণে তপনের কাছে কোনোদিন কোনো সাহায্য চাইতে আসে, বলা যায় না, তপন হয়তো তাকে সাহায্যও করে ফেলবে। তবে তার আগে তাকে শুনিয়ে দেবে, মনে করিয়ে দেবে সেই ঘটনা। দেখবে ছেলেটার, মানে এখনকার লোকটার মুখের ভাব কিরকম হয়। শেষ হলো আজকের গল্প, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প সেই ছেলেটা। ভিন্ন স্বাদের একটি গল্প। আপনাদের কেমন লাগলো? যারা শুনলেন তাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। সবাই খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।